কিসের বীজ কাঁচা খেলে বা কোন ফলের বীজ কাঁচা খেলে পুরুষের শারীরিক অক্ষমতা বা যৌন দুর্বলতা এটা দূর করবে। অনেক সময় দেখা যায় অনেক পুরুষ আছেন সহবাসে খুব দ্রুত সময়ের মধ্যে ক্লান্ত হয়ে পড়েন বা ক্লান্তি চলে আসে, এই ক্লান্তিটা কমাবে। এবং অনেক পুরুষের দেখা যায় লিবিডো বা বীর্যের পরিমাণ কমে যায় বা ঘনত্ব কমে যায়, বীর্যের পরিমাণ এবং ঘনত্ব বৃদ্ধি করতে কাজ করবে। এবং অনেক পুরুষ দেখা যায় যে মানসিক চাপজনিত কারণে তাদের শারীরিক অক্ষমতা বা সহবাসের যে পারফরমেন্স এটা তারা হারিয়ে ফেলেন, এই সমস্যাগুলো উন্নত করবে। হ্যাঁ বন্ধুরা, সেরকমই একটা ফলের বীজ নিয়ে আজকে আলোচনা করব। তবে এই বীজ কোন নিয়মে কখন কিভাবে খাবেন, কতদিন খাবেন এবং খেলে কিভাবে উপকৃত হবেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম যে বিষয় থাকবে যে অনেক পুরুষ দেখা যায় যে তারা আসলে স্ত্রীর কাছে যখন যান প্রতিবার বিছানায় লজ্জিত হন, স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারেন না বা মিলনে তৃপ্তি দিতে পারেন না। সেই সকল পুরুষ যদি নিয়মিত এটা খান তাহলে তাদের শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া বৃদ্ধি পাবে এবং স্ট্যামিনা বৃদ্ধি পাবে, বহুগুণে বেড়ে যাবে এটা। কারণ হচ্ছে এই বীজে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও এনজাইম, যা আমাদের শরীরের দুর্বলতা কমায় এবং সহবাসের ইচ্ছা বা আমাদের সক্ষমতা এটা বৃদ্ধি করতে কাজ করে। দ্বিতীয় নম্বর যে উপকারটা করবে সেটা হচ্ছে এটা আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। অর্থাৎ যখন এই বীজটা আমরা নিয়মিত খাবো তখন দেখা যাবে আমাদের যে পাকস্থলীর দুর্বলতা এটা দূর করবে। আর আপনি যে কোনো খাবার যখন খাচ্ছেন বা খান, সেই খাবারটা যদি সঠিকভাবে হজম না হয় তাহলে কিন্তু ওই খাবারটা খেয়ে কিন্তু আপনি সঠিক সুফলটা লাভ করতে পারেন না। যার ফলে দেখা যায় আপনি পুষ্টিকর খাবার খাচ্ছেন কিন্তু সঠিকভাবে হজম না হওয়ার কারণে আপনি দেখা যাচ্ছে যে পুষ্টিকর খাবারের যে উপকার হওয়ার কথা ছিল সেটা থেকে বঞ্চিত হচ্ছেন। তো এই বীজটা যদি নিয়মিত খান আপনার শরীরে হজম প্রক্রিয়াটা ভালো থাকবে এবং এর মাধ্যমে দেখা যাবে যে আপনার শরীরে যে পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি ছিল সেটা দূর হবে এবং এর মাধ্যমে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটাও বৃদ্ধি পাবে বা হরমোনের যে ব্যালেন্স এটা সুন্দরভাবে থাকবে। তৃতীয় নম্বর যে উপকারটা হবে সেটা হচ্ছে যদি আপনি নিয়মিত এই বীজটা খান তাহলে এই বীজের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা শরীরের সংক্রমণ ও প্রদাহ কমাতে সাহায্য করে এবং এই সংক্রমণ এবং প্রদাহ কমানোর পাশাপাশি দেখা যাবে যে আপনার শরীরের যে সক্ষমতা বা পুরুষের চাহিদা এটা বৃদ্ধি করবে। চার নম্বর যে উপকারটা করবে, এই বীজের মধ্যে আছে এমন কিছু উপাদান যেটা আমাদের পুরুষের স্নায়বিক দুর্বলতা বা নার্ভাস সিস্টেমটাকে উন্নত করতে কাজ করে থাকে। তো এবার আসি কি সেই বীজ। এটা আমাদের সকলে পরিচিত, আমরা হয়তো এর সঠিক গুণ না না জানার ফলে ডাস্টবিনে ফেলে দিই। সেটা হচ্ছে পাকা পেঁপের বীজ। অর্থাৎ আপনি যখন ফল হিসাবে পাকা পেঁপেটা খাচ্ছেন, এই পাকা পেঁপের যে বীজ এটা হয়তো দেখা যাচ্ছে আপনি ফেলে দিচ্ছেন, কিন্তু আজকে থেকে এর যেহেতু সঠিক উপকার জানছেন হয়তো আপনি আর ফেলবেন না। এই বীজটাকে ভালো করে ধুয়ে আপনি ফ্রিজে সংরক্ষণ করে রাখুন। আপনার এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাত্র চারটা বীজ আপনি এটাকে এর সাথে এক চা চামচ খাঁটি অর্গানিক মধু মিশিয়ে আপনি চিবিয়ে খাবেন। সকালে খালি পেটে এটা চিবিয়ে খাবেন। খাওয়ার তিরিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে আপনি কোনো প্রকার খাবার বা পানি কোনো কিছুই খাবেন না।
তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন, এরপরে আপনি যে কোনো খাবার খেতে পারেন। এভাবে আপনি মাত্র দুই থেকে তিন সপ্তাহ একটানা খাবেন। পরপর তিন সপ্তাহ এই সকালে খালি পেটে এই নিয়মে খাওয়ার পরে আপনি এক সপ্তাহ একটা বিরতি দিবেন। এরপরে দেখবেন আসল খেলা, আপনার পূর্বে যে শারীরিক অক্ষমতাগুলো ছিল, দুর্বলতা ছিল, দেখবেন এটার ব্যাপক উন্নতি চলে আসছে। আপনি বিছানায় দীর্ঘ সময় ধরে স্ত্রীর সাথে সহবাস করতে পারছেন বা তাকে অর্গাজমের সুখ দিতে সক্ষম হচ্ছেন। তবে মজার ব্যাপার হচ্ছে অনেক পুরুষ আছেন তারা হয়তো মনে মনে ভাববেন যে আমি আজকে থেকে খাওয়া শুরু করলে হয়তো আজ থেকে উপকার পাবো, এমনটা যেন ভাবা না হয়। কারণ হচ্ছে এটা কিন্তু সরাসরি কোনো মেডিসিন না, এটা হচ্ছে এটা ফুড সাপ্লিমেন্ট। এটা আপনি খেলে সাথে সাথে উপকৃত হবেন না, তবে একটানা তিনটা সপ্তাহ যখন নিয়মিত খাবেন, খাওয়ার পরে এক সপ্তাহ যখন বিরতি দিবেন, তখন দেখবেন যে আপনার পূর্বের যে দুর্বলতা ছিল আপনি ব্যাপক উন্নতি অনুভব করতে শুরু করছেন বা আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। তবে অনেক পুরুষ আছেন তারা দ্রুত উন্নতি পাওয়ার জন্য হয়তো পরিমাণে বৃদ্ধি করতে পারেন। তারা চিন্তা করতে পারেন যে চারটা বীজ কেন খাবো, আমি চাইলে আটটা বা দশটা করে বীজ খাবো, এমনটা যেন না হয়। যারা অতিরিক্ত বীজ খাওয়ার কথা চিন্তা করছেন তাদেরকে বলছি আপনারা এখন থামুন, সাবধান, আপনি এটা করবেন না। যদি এটা করেন, আপনি যদি অতিরিক্ত পরিমাণে খান বা চারটা বেশি করে খান, সেক্ষেত্রে বেশি খেলে আপনার পেটে ব্যথা বা জ্বালা পোড়া এটা হতে পারে, দেখা দিতে পারে। এখানে যে উপকার উপকারিতা আছে, অপকারিতাও আছে। যদি আপনি অতিরিক্ত বেশি পরিমাণে খান তখন আপনার গ্যাস্ট্রিক আলসার যদি থাকে, আপনার পেটে জ্বালা পোড়া এবং ব্যথা এটা আরো ব্যাপক আকারে বৃদ্ধি পেতে পারে। যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি মধু পরিমাণে কম দিন, এক চামচের পরিবর্তে আধা চা চামচ করে আপনি সেবন করুন। এই বীজের রেমেডি খাওয়ার পাশাপাশি আপনার লাইফস্টাইলে কিন্তু ব্যাপক পরিমাণে পরিবর্তন করতে হবে। রাতে দশটা থেকে নয়টা থেকে দশটার মধ্যে বিছানায় যেতে হবে এবং ঘুমাতে হবে এবং একটানা ছয় থেকে সাত ঘন্টা ফ্রেশভাবে ঘুমের প্রয়োজন। এর পাশাপাশি পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, খাবারগুলোকে ভালো করে চিবিয়ে খেতে হবে এবং প্রতিদিন নিয়ম করে ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে হবে বা ব্যায়াম করতে হবে। এর পাশাপাশি কিছু বদ অভ্যাস ছাড়তে হবে, যেমন যদি আপনার অতিরিক্ত ধূমপান করার অভ্যাস থাকে প্রথমে কমাতে হবে এবং একটা পর্যায়ে ছেড়ে দিতে হবে। এবং যদি পর্ন ফিল্মের প্রতি আসক্ত থাকেন, পর্ন ফিল্মের আসক্তি এটা কমাতে হবে, পর্ন ভিডিও দেখা ছেড়ে দিতে হবে। এবং মেয়েদের নিয়ে যদি বা নারীদের নিয়ে বাজে চিন্তা করার অভ্যাস থাকে, কোনো নারীদের দেখলেই যদি তাকে নিয়ে আপনি কল্পনার জগতে চলে যান, বাজে কল্পনাগুলো করেন, সেটাও ছাড়তে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। আমি এবং আমার টিম চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।